প্লিজ বন্ধুরা, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো তাড়াতাড়ি। আমি তো তোমায় ছেড়ে যেতে চাই না, কিন্তু তোমার কথা শেষ কথা। তাই তো বন্ধুরা প্লিজ লাইভটাকে জয়েন করা, বেশি করে সময় নেব না, চলে যাব, শরীরটা বেশ ভালো নয়। তাই আমার লাইভে যে আগে জয়েন করেছিল তারা সবাই কোথায়, প্লিজ চলে এসো। তাদেরকে সবাইকে বলছি আমার লাইভটাকে জয়েন করো, তোমাদের তোমাদেরকে খুব মিস করছি, প্লিজ সবাই লাইভটাকে জয়েন করো একটু। আমার লাইভটিতে আগে যারা যারা জয়েন করেছিল তারা তারা প্লিজ লাইভটাকে জয়েন করো। আমি তোমায় রোজ মেসেজ করতে চাই, রোজ তোমায় খেয়াল রাখতে চাই। কীভাবে মেসেজ করবে সেটা তো আমি বুঝতে পারছি না। আমার যদি সময় হয় লাইভে আসার, আমি রোজ লাইভে আসবো, তখন লাইভটাকে জয়েন করবে আমার। বন্ধুরা প্লিজ আমার আমাদের মানে আমার লাইফে আগে যারা জয়েন করেছিলে রোজ জয়েন করতে, তারা সবাই চলে এসো আমার লাইভে। তাদেরকে খুব মিস করছি, প্লিজ চলে এসো আমার লাইভে।
তো বন্ধুরা, প্লিজ লাইভটাকে জয়েন করে একটুক্ষণ সময় পর আমি চলে যাব।